তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
মজার ব্যাপার কি জানো পায়েল, তোমার কিডন্যাপ হওয়ার খবরটা তোমাদের জুবাইদা আন্টি সবার প্রথম আমাকেই দিয়েছেন, এবং উনি এটাও জানিয়েছেন যে কিডন্যাপাররা 10 লাখ টাকা চাইছে, আর সেই 10 লাখ টাকা উনি আমাকে দিয়ে আমার কাছে প্রায় দেবী সেজে গিয়েছেন।
দেখুন মম, আজ যদি কোনো কারণে আম্মুকে পথে নামতে হয়, আম্মু কিন্তু তাই করবেন, কিন্তু এতিমখানার জমিটা তিনি বিক্রি করবেন না।
ওর এত বড় সাহস, ও আমার মেয়ের সাথে মিসবিহেভ করে। তুমি আমাকে আগে বলনি কেন? একটা স্পাইনলেস ক্রিচার।
ইচ্ছে করেই বলিনি মম, আমি জানি যে শুনলে তুমি কষ্ট পাবে।
আমি মোটেও কষ্ট পাইনি, রাগে আমার মাথা বনবন করছে। How dare হি, ও আমার মেয়ের সাথে মিসবিহেভ করে।
থাক, বাদ দাও তো মম, বেচারা অনেক চাপের মধ্যে আছে।
পুরুষ মানুষের একটু চাপের মধ্যে থাকা ভালো। যাই হোক, তুমি আসতে পারলে চলে এসো।
ওকে মম, আমি তাহলে এখনই আসছি। ওকে?
এইবার মরিয়ম খান, তুমি কিভাবে আমার হাত থেকে রেহাই পাবে? তোমাদের সবকটাকে আমি নাকে দড়ি দিয়ে না ঘুরিয়েছি তো আমার নামও জুবাইদা না।
Thank you. দেখো, এই যে তোমাকে আমি আমার জীবনে পেলাম, আর এখন তুমি আমাকে যে নিউজটা দিলে, you just make me complete, complete man. Yes. ও বাবা, ইয়েস ইয়েস ইয়েস।
আব্বুর মৃত্যুর জন্য আমি আর জেনি আমরাই দায়ী।
খবরদার, তুই তোর ওই নোংরা মুখে আমাকে মা বলে ডাকবি না।
সৃষ্টি ওর গর্ভে আমার সন্তান।
আম্মু, আমার সালাম নেবেন। হয়তো কখনোই আপনাকে চিঠি লেখা হতো না, কিন্তু আজ একটা বিশেষ দিন, তাই না লিখে পারছি না। আমি আপনার সন্তানদের মধ্যে সবচাইতে অযোগ্য, সবচাইতে দুর্বল, সবচাইতে অক্ষম। আপনি মা হিসেবে যে স্নেহ, যে ভালোবাসা আর যে সাহস আমাকে দিয়েছেন, আমার আপন মা না হওয়া সত্ত্বেও যেভাবে আমার পাশে থেকে আমাকে শক্তি জুগিয়েছেন, আপনার এ ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, আর তা শোধ করার ক্ষমতাও আমার নেই। এতিম ছিলাম, তাই আপনজনদের ভালোবাসা কেমন আমি জানি না। আপনি, আপনারা আমাকে ভালোবেসে আমাকে ভালোবাসতে শিখিয়েছেন, কিন্তু ভালোবাসলে যে এত কষ্ট পেতে হয় তা কেন শেখাননি? আপনাদের ভালোবেসেছি, আপনাদের ছেলেকে ভালোবেসেছি, অথচ আজ আমার ভালোবাসার মানুষগুলো আমার কাছ থেকে কত দূরে।
আপনার বুকে মাথা রেখে দুদণ্ড যে কাঁদব, সেই অধিকারটুকু আমার এখন আর নেই। এ ভালোবাসাহীন অবাঞ্ছিত জীবনের ভার আমি আর সইতে পারছি না আম্মু। আমি আপনার কথা রাখতে পারলাম না, আমি আমার সংসার গড়তে পারলাম না। আপনি আমাকে ক্ষমা করবেন। আমি ভেবেছিলাম ভালোবাসার মানুষের কাছে বুঝি কেবল চিঠি লেখা যায়, কিন্তু আম্মু, আমি যখন থাকবো না, এই চিঠি তখন সুইসাইড নোট বলেই গণ্য হবে। আমাকে আপনি ক্ষমা করবেন। আপনার চরণে শতকোটি প্রণাম। আপনার অযোগ্য কন্যা সৃষ্টি।
লাকি হব না কেন? I am the luckiest person in the world. Yes yes Jenny, yes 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 yes, luckiest person. দেখো, এই যে তোমাকে আমি আমার জীবনে পেলাম, আর এখন তুমি আমাকে যে নিউজটা দিলে, you just make me complete, complete man. Yes. ও বাবা, ইয়েস ইয়েস ইয়েস। আরে ভাই, প্রেম এমন একটা জিনিস, রাজার সিংহাসন পর্যন্ত টলে যায়, আর সেখানে আমাদের এ ব্যাপারটা এমন কি? আমি না হয় আম্মুর কোলে ঝাঁপিয়ে পড়ে কান্নাকাটি করব, বলবো আম্মু আম্মু এই আমার প্রেম, আমার জীবন মরণ সব কিছু, আম্মু আম্মু তুমি ওকে আমাকে দাও, প্লিজ আম্মু দাও। তখন দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, কেল্লা ফতে।
ছি জেনি, চুপ করো, একদম চুপ করো তুমি। তুমি একদম বুঝতে পারছো না সাগর আমাদের দুজনকে নিয়ে গেম প্লে করছে।
জেনির যে রোগ হয়েছে তাতে ওর বাসায় থাকার কথা না।
কি হয়েছে আমার?
ওকে কেন তুমি হসপিটালে ভর্তি করছো না?
কেন বলছো না আমার কি হয়েছে?
জেনি কি তাহলে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরবে?
কি করছি আমি? দুটো মানুষের জীবনে কাঁটা হয়ে গেঁথে আছি। আমি নিজেও বাঁচব না, এই দুটো মানুষকেও বাঁচতে দেব না। এর চাইতে আমি নিজে কেন সরে যাই না ওদের জীবন থেকে? কিন্তু কিভাবে? আমার সামনে তো একটাই পথ খোলা। কিন্তু আত্মহত্যা যে মহাপাপ, এছাড়া আমি আর কি বা করতে পারি সৃষ্টি? তোমার জীবনের এই পরিণতি আজ আমারই কারণে। তাই তোমাকে সুখী করা, তোমাকে ভালো রাখার দায়িত্বও তো আমার। আর কটা দিন ধৈর্য ধরো বোন। আমি কায় মনে ঈশ্বরের কাছে আমার মৃত্যু প্রার্থনা করছি। তোমার আর সাগরের জীবনে আমি তো একমাত্র বাধা। আমি না থাকলে সব বাধা কেটে যাবে, সব। আর মাত্র কটা দিন, ব্যাস, এভরিথিং will be over.
কি হলো? কি এগুলো কি? ফেলো। তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, পাগল হয়ে গেছি। কি করবে তুমি? মেন্টাল হসপিটালে নিয়ে দিয়ে আসবে? তাই দিয়ে আসো, তাই দিয়ে আসো, তাও আমি শান্তি পাবো।
সৃষ্টি, সৃষ্টি, তুমি আমার কথাটা শোনো প্লিজ। শান্ত, শান্ত হও প্লিজ, শান্ত হও
আমাকে আর কেউ শান্ত করতে পারবে না, একমাত্র মৃত্যুই আমাকে শান্ত করতে পারবে।
প্লিজ বাবা। দেখো দেখো, সব ঠিক হয়ে যাবে, সব। আমি তো আছি, আমি সব সময় তোমার সাথে থাকবো। তবু তুমি এমন করে কেঁদো না প্লিজ।
Just shut up. আমার মায়ের সম্বন্ধে আর একটা বাজে কথা বলবেন না, তাহলে কিন্তু একদম খারাপ হয়ে যাবে।
হোয়াট? কি করবে তুমি আমাকে?
আপনি ডক্টর জাহিদ সম্পর্কে এ সমস্ত আজে বাজে কথা আমার বড় ভাইকে কেন বলেছেন? আমি জানতে চাই আপনি কোন অধিকারে এই অনধিকার চর্চা করলেন?
আমি তোমার কাছে জবাবদিহি করতে বাধ্য নই।
হ্যাঁ, বাধ্য। দুঃখজনক হলেও এটাই সত্যি যে আপনার মতো একটা মন মানসিকতার মানুষ আমাদের আত্মীয়, আমার ভাইয়ের শাশুড়ি
আমাকে অপমান করে পার পায় এমন বাপের বেটা এই পৃথিবীতে জন্ম নেয়নি।
জন্মেছে। চোখটাকে সারাক্ষণ এক জায়গায় না রেখে একটু উপর নিচ চারিদিকে ঘুরিয়ে দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আপনার মতো জঘন্য মহিলাকে সাইজ করতে এই পায়েলই যথেষ্ট। আপনি কি মনে করেন নিজেকে খুব চালাক মনে করেন? একটা কথা সবসময় মনে রাখবেন, এই যুগের ছেলে মেয়েদের কাছে আপনার কোনো চালাকিই টিকবে না।
ফোনটা পায়েলের বাসায় না করে ম্যাডামকে করেছে, কারণ ওরা জানে এখানে পয়সা চাইলেই পাওয়া যায়।
কিন্তু ব্যাপারটা আমার কাছে ভীষণ গোলমেলে লাগছে। ওরা টাকা চাইলে শাকির ভাইয়ের কাছে চাইবে, আপনার কাছে চাইলো কেন?
এত সহজে আমি হাল ছাড়বার পাত্রী নই Mariam. You know me very well. আমি আমার অপমানের প্রতিশোধ না নিয়ে মরেও শান্তি পাব না। তুমি কি ভেবেছ তুমি কোনো বাধা বিঘ্ন ছাড়াই তোমার মেয়েকে পার করতে পারবে? আমি বেঁচে থাকতে অন্তত সেটা হতে দিচ্ছি না। আমি তোমাদের প্রতিটা সম্ভাবনার পথ আটকে তোমাদেরকে চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দেব। আর তখন তোমাদের সেই চরম সংকটের মুহূর্তে তোমাদের সামনে গিয়ে আমি তালি বাজিয়ে আমার নিশ্চিত জয়ের সেলিব্রেশন করব। আশা করি আমার সেই মুহূর্তের আনন্দে আমার বান্ধবী হিসেবে কিছুটা হলেও তুমি আনন্দিত হবে। কি হবে না? এই প্ল্যান দুটো তোমার শাশুড়ির দেমাগ চিরজীবনের জন্য ভেঙে দেওয়ার জন্য একেবারেই যথেষ্ট।
কি প্ল্যান মম? আমার না কেমন যেন ভয় ভয় লাগছে।
লাগছে না, লাগতেই হবে। এবার এমন প্ল্যান করেছি যে আম ছালা সব মিলে আমার পায়ের কাছে এসে পড়বে। তোমার শাশুড়ি শুধু অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে তাকিয়ে দেখবে। মরিয়ম বেগম, তোমার দিন শেষ।
প্লিজ জেনি, প্লিজ আমাকে আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে দাও।
তুমি কি বলছো সাগর? না না, এ হয় না।